সিমেন্ট কোম্পানির বিপণন বিভাগে কাজ করা আব্দুল হক রাজকে গত ১২ জুলাই আশা নামের এক নারী ফোন দিয়ে কনস্ট্রাকশন কাজের জন্য সিমেন্ট কেনার কথা জানান। এজন্য রাজকে গেন্ডারিয়া দেখা করতে বলেন। সেখান থেকে কনস্ট্রাকশনের জায়গা দেখাতে নিয়ে যাওয়ার কথা বলে টঙ্গীতে একটি বাসায় নিয়ে আটকে রাখা হয় রাজকে। পরে পরিবার এবং প্রতিষ্ঠানের কাছে চাওয়া হয় মুক্তিপণ। পুলিশকে জানানোর পরে অভিযানে নামে তারা। রোববার রাতে উদ্ধার করা হয় রাজকে এবং আটক করা হয় ৫ অপহরণকারীকে।
তথ্য প্রযুক্তির সহায়তা নিয়ে এই ভিকটিমকে উদ্ধারের জন্য আমরা তৎপরতা চালাতে থাকি। পুলিশি তৎপরতার কারণে তাকে দত্তপাড়া এলাকায় একটা বাসার মধ্যে আটক করে রাখে। আমাদের টিম যখন গিয়ে ওখানে উদ্ধারের চেষ্টা চালায়, ইতিমধ্যে আসামিরা টের পেয়ে যায়। পরবর্তীতে তাকে দত্তপাড়া থেকে কামারপাড়ায় অন্য একটা বাসায় শিফট করে। এভাবে অভিযানের পর্যায়ে আমরা গতকালকে রাত 9:30টায় গিয়ে আমরা ভিকটিমকে উদ্ধার করি।
চক্রটি দীর্ঘদিন ধরে অপহরণের সঙ্গে জড়িত বলে জানায় পুলিশ।
বিভিন্ন রকম মেয়েদেরকে দিয়ে প্রলুব্ধ করে বিভিন্ন থানা থেকে নিয়ে ওখানে আটক করে রাখে এবং ফ্যামিলির কাছে মুক্তিপণের টাকা নিয়ে তারপরে তাদেরকে ছেড়ে দেয়। এটা তাদের পেশা।
এই চক্রের অন্যান্য সদস্যদের গ্রেফতারে অভিযান অব্যাহত আছে বলে জানায় পুলিশ।
ভিকটিমের সাথে, পরিবারের সাথে বা থানা পুলিশের সাথে কমিউনিকেশন।
শাহরিয়ার জামান দীপ, সময় সংবাদ, ঢাকা।
এপার থেকে ওই পার, ওই পার।